শোলেতেই একটা ভদ্রলোক আছেন 6 ফুট 2 ইঞ্চির, তাকে তোর কেমন লাগে? ভাল লাগে? খুব একটা অ্যাক্টিং জানে ভদ্রলোক?
আমার বাবার পাশাপাশি যদি কেউ আমার জীবনে ইন্সপিরেশন হয় অভিনেতা হিসেবে, that is Mister Bachchan. মানে ওই লোকটার আমি এত, তুমি তো জানো আমি জাস্ট পাগল ফ্যান। এবং ওনার 70s 80s এর ছবিগুলোর যখন আমি শোলে দেখি তখন তো অমিতাভ বচ্চন, অমিতাভ বচ্চন, তো ক্রেডিটসে যখন নাম যায় সেখানে ধর্মেন্দ্র, সঞ্জীব কুমার, হেমা মালিনী, জয়া ভাদুড়ি, তারপরে অমিতাভ বচ্চনের নাম যাচ্ছে।
হুম
তো ওটা দেখে আমি খুব অবাক হয়েছিলাম। তারপরে রিয়েলাইজ করেছিলাম যে আচ্ছা, তখনও অতটা নাম হয়নি ভদ্রলোকের আর কি।
হুম হুম
ওই সময় দাঁড়িয়ে যে অভিনয়টা উনি করতেন, এখনো
হুম এখনো ভদ্রলোক যেভাবে ইভলভ করে চলেছেন,
Mister Bachchan is Mister Bachchan. মানে শুধুমাত্র অভিনয়ের জন্য নয়, জানো তো, মানে দারুণ অভিনেতা দারুণ স্টার নাও হতে পারে, আবার বিরাট স্টার সে দারুণ অভিনেতা নাও হতে পারে। Amitabh Bachchan I think was a rare combination. একটা সময় উনি ওই আর্লি 90s-এ একটা সময় উনি তো একটা ব্রেক নিয়েছিলেন, সেই ব্রেক থেকে ফিরে আসার পরে একটা খুবই খারাপ ফেজের মধ্যে দিয়ে উনি যান। একমাত্র আমার মনে হয় তখন
একজনই পুরনো লোক ওনাকে ফেরাতে পারতেন, সেটা হচ্ছে ইয়াশরাজ।
ইয়েস, এবং তারপরে তো উনি তাই করলেন, মহব্বতের রোলটা চাইলেন গিয়ে ইয়াশ চোপড়ার অফিসে গিয়ে, মানে সেটা করতে যে ওনাকে কতটা বেগ পেতে হয়েছিল সেটা হয়তো শুধু উনিই জানেন।
হ্যাঁ, মোহাব্বতে। হুম।